তাকে অ্যারেস্ট করছে না, আমাদের লোকেদের আটকাচ্ছে। আমি কালকে এসপি কে, ডিএম কে দুজনকে মেল করেছি, এটা করুন, নাহলে আমি সব ছেড়ে দিয়ে আন্দোলন করবো।
প্রোগ্রাম যদি ক্যান্সেল করার হতো, অন্য কোনো রাজনৈতিক দলের তো প্রোগ্রাম ছিল না, তাহলে ক্যান্সেল করলো কেন?
কেন ক্যান্সেল? আর ক্যান্সেল করছে আগের দিন রাত্রেবেলা, আপনি পরে কিছু করতে পারবেন না।
তাহলে আগে কেন বলেনি? হ্যাঁ, তাহলে আগে কেন বললো না?
আমি তো সব ছেড়ে দিয়ে রোজ থানার ভিডিও ডিএম ঘেরাও করবো, আর কিচ্ছু করবো না।
হ্যাঁ হ্যাঁ
শেষের দিকে দম বন্ধ করবো, সারা থেকে বেরোতে দেবো না। কথা কোন চামচাগিরি করে দেখবো।
হ্যাঁ, বলছে আপনি যে ডোর টু ডোর প্রচার করছেন, কেন পুলিশের পারমিশন নেননি? কালকে বলছে আইসি,
কে বলছে? ওর বাপের জমিদার নাকি? জুতিয়ে লম্বা করবো ওকে।
বলে।
আইসি হচ্ছে শালা, কাপড় খুলে দেবো চোর রাস্তায় নিয়ে। এরপরে দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না। আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছেন পারমিশন? শালার বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে তার পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? শালার তো পঞ্চায়েত লড়ে নেবে। দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কোথ বলছে?
তারপরে মেরে একজনের হাত ভেঙে দিয়েছে দাদা। সে থানায় গেছে, তাকে আইসি বলছে তুমি এটা দেখাবে না, হাত ভাঙাটা দেখাবে না, তোমার এমনি ছবি রেকর্ডিং করবে।
এই সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো। হুম,
তুমি তিনজন ক্রিমিনালের নাম দিয়েছো, দুজনের নাম উইথড্র করে নয়, একজনের নাম বলবে, আর এই পর্যন্ত ছবি দেখাবে। আইসি থানায় গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকে টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই দু মাস এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, ওকে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়। আমি দেখবো কত দম আছে ওর, যে ওই লোকটা আইসি কি করে চাকরি করে, আমি রাস্তায় বেরোনো বন্ধ না করে। তারা সবে শুরু করেছে কাল, কাল তো ট্রেলার হয়েছে, দেখুন না পুলিশকে থানা থেকে বেরোতে দেবো না। আমার কি রাজ সারাদিন বসে থাকবো লোকজন নিয়ে ওখানে। আমার প্রচার হয়ে গেছে, আর দরকার নেই।
একেও দেখবো আমি সে কদিন চাকরি করে। সে আমাদের ক্লাস নিচ্ছে আর বালিওয়ালাদের কাছে টাকা নিচ্ছে। এসআই, সিআই সবকে আমি দেখবো। সুব্রত দেওয়ান খুব বড় হিরো, দেখছি কত খেয়েছিস কাটমানির রক্ত সব বেরোবে। কমপ্লেন তো লিখবো সব, লাগাতার কমপ্লেন করবো, নাম দিয়ে কমপ্লেন করবো, সবার নামে কমপ্লেন করে ইলেকশন কমিশন। এই পুলিশ অফিসার এই একটা লোক তারা কাছে মেল করতে পারে, যা আসবে কমপ্লেন নিকাল দেবে। কোনো কমপ্লেন জেলা থেকে হয়নি আজ পর্যন্ত ইলেকশন কমিশন রেকর্ড জিজ্ঞেস করেছে, বলে দেখুন কোন রেকর্ডটা করেছিলাম, কোন কমপ্লেনটা হয়েছে, কমপ্লেন করবো না দেখি
আপনাকে আটকাবো।
সব করবো। এবং এই প্রত্যেকটি পুলিশ অফিসারের নাম দিয়ে কমপ্লেন করবো, এসআই, সিআই সবকে সব।
আজকেই করবে।
আজকে আমরা কমপ্লেন করছিলাম না, কাজ করছিলাম, এবার কমপ্লেনও করবো, কাজও করবো। আর দরকার হলে থানায় সব পুলিশকে আটকে রেখে দেবো।
আমার তো মনে হচ্ছে দিলীপ
শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুলছে এখন টিএমসি নেতারা।
সারা সমাজ বিরোধী, তারা আবার প্রশ্ন তুলছে। অ্যান্টি সোশ্যালদের আবার প্রশ্ন কি? প্রশ্ন তো দিতে হবে কোর্টে উত্তর। দিদিমণি পনেরো দিন থাকলেন, কোনো হাওয়া তুলতে পারলেন না, বর্তমানে চুপচাপ চলে গেছেন। হেলিকপ্টারে হাওয়া দিয়েও হাওয়া তুলতে পারলেন না।
পাঁচই পুলিশ।